বিশ্ব ভাদ্র দিবস উপলক্ষে, ভাদ্র দিবস চেনেননি? কথা কয় না? হ্যাঁ, বিশ্ব ভাদ্র দিবস। ভাদ্র মাসে কুকুর কুকুরনি যেমন একটা কুকুরনির পিছনে ডজন ডজন পুরুষ কুকুর দৌড়ায়, মানুষের অবস্থাও দেখে না। স্কুল থেকে ছেলে মেয়েরা বের হইছে, কুকুর চিন্তা করে না ওরা লজ্জা পাবে। ছেলে মেয়ের সামনে একটার পিঠের উপর আর একটা উঠে যায়। মা আর ছেলে যাইতেছে, বাবা আর মেয়ে যাইতেছে, ওই পরিবেশটাও যাচাই করে না, ওখানেও পিঠের উপরে উঠে যায়। যখনই সুযোগ পায় তখনই পিঠে ওঠে। তদ্রূপভাবে চোদ্দই ফেব্রুয়ারিতে এই দেশের কিছু মানুষ রূপে কুকুর কুকুরনি আছে, যারা চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভাদ্র দিবস পালন করে। কুত্তায় যেমন ভাদ্র মাসে পাগল হয়, ওরা চোদ্দই ফেব্রুয়ারি পাগল হয়। মা বাবা দেখে না, বাবার বয়সী মুরব্বী, বড় ভাইয়ের বয়সী যুবক, দাদার বয়সী মুরব্বী, এদের সামনেই ছেলে মেয়ে হাত ধরে হাঁটে। মেয়ের গায়ে ওড়না নাই, পেট দেখা যায়, পিঠ দেখা যায়, সবার সামনেই একে অপরকে চুমু খায়, একে অপরকে জড়ায় ধরে। ওরা কোনোদিন মানুষ হতে পারে না। মানুষ তো সে যার মধ্যে লজ্জা আছে। এই দিন ভালোবাসা উতলাইয়া ওঠে। আরে মুমিনের ভালোবাসা তো বারো মাসের, প্রতিদিনের, প্রতি ঘন্টার, প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত। ওই দিন আবার কিসের ভালোবাসা? এ যুবকের দল, এই চার নাম্বার সেক্টরের মরণ যারা আছেন, এখানে থানা যে আছে সেখানে গিয়ে একটা আপনারা দরখাস্ত করে আসেন। হে থানার কর্মকর্তা কর্মচারী যারা আছেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা, অফিসার ইনচার্জ, আমি আপনার কাছে আপনার বরাবর দরখাস্ত রেখে গেলাম। আমরা সবাই মিলে চার নাম্বার সেক্টরে আমরা ঘোষণা দিয়েছি চোদ্দই ফেব্রুয়ারি আলাদা কোনো ফুলের দোকান বসতে পারবে না। এদিন গায়রে মাহরাম কোনো ছেলে মেয়ে নারী পুরুষ একসাথে হাঁটতে পারবে না। আমরা যদি এরকম দেখি আমরা বাধা দেব। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের টহল গাড়ি চাই, আমাদের চাওয়াটা আপনারা পূরণ করবেন। আপনারা যদি পূরণ না করেন, ফুলের দোকান বইলে আমরা এই ভেঙে এলাম। ছেলে মেয়ে যদি দেখি একসাথে বেহায়াপনা করে আমরা মার দিব, তখন আমাদের বিরুদ্ধে কিছু বলতে পারবেন না। এই এলাকার মুরব্বীরা যদি নির্ধারণ করে দেয় এখান থেকে প্রবেশ পথ, এখান থেকে এক্সিট পথ আছে পাঁচটা বা দশটা, প্রত্যেক পথের মধ্যে রাস্তার গোড়ায় প্রবেশ দ্বারে দশজন করে যুবক দাঁড়িয়ে যাও, বড় বড় দুই হাত লাঠি নিয়া। এই চার নাম্বার সেক্টরে চোদ্দই ফেব্রুয়ারি কোনো আল্লাহর গজবের ছোঁয়া লাগবে না। বুঝাই দেখেন, বোঝেন কিনা।